পশ্চিমবঙ্গে পর্যটন মানচিত্রে পুরুলিয়া তার একান্ত নিজস্বতাই আলাদা জায়গা করে নিয়েছে। পাহাড়, মালভূমি, ঝর্ণা, ড্যাম, লেক, ছৌ নাচ, আদিবাসী উপসংস্কৃতি সব মিলিয়ে এই রূপসী বাংলায় এক অপরূপ সৌন্দর্যে সেজে উঠেছে এই পুরুলিয়া। বাংলার পশ্চিমে পুরুলিয়া জেলায় রুক্ষ শুষ্ক ছোটনাগপুর মালভূমির পশ্চিমাংশ ছড়িয়ে থাকলেও এই জেলার প্রাকৃতিক সৌন্দর্য এবং বৈচিত্র্য সমস্ত সৌন্দর্য ও ভ্রমণ পিপাসু মানুষের কাছে একে এক অনন্য ট্যুরিস্ট ডেস্টিনেশনে পরিণত করেছে। এখানকার প্রাকৃতিক পরিবেশ যেমন ঝর্ণা, যেমন লেক, যেমন পাহাড় আপনাকে তো মুগ্ধ করবেই এবং যারা বেড়াতে ভালোবাসে একবার গেলে দ্বিতীয়বার এই জায়গায় ছুটে যাবে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো পুরুলিয়ায় আপনারা কিভাবে যাবেন, কখন যাবেন, এখানে কি কি দেখার আছে, অযোধ্যা পাহাড়ে কি কি দেখবেন, অযোধ্যা পাহাড়ে কোথায় থাকবেন এবং সবশেষে কোথায় খাওয়া দাওয়া করবেন, এখানকার স্পটগুলোর কি নাম আর এখানকার যে গাড়ি করে ঘুরবেন সেই গাড়ির কত কি ভাড়া, সব কিছু জানাবো। আর এই পুরুলিয়া ভ্রমণের এক একজনের মাথাপিছু খরচ কত সেটাও জানাবো। তাহলে দেরি কেন, আমার সাথে আপনারাও চলে আসুন একটা মনোরম প্রাকৃতিক পরিবেশের সাথে আমি আপনারা সবাই সাক্ষী হই একসাথে।
আজকের ভিডিওটা টোটালি অন্যরকম। তো আজকে আমার সাথে জয়ন্ত দাই, জয়ন্ত দাই বলবে যে আজকে আমরা কোথায় যাচ্ছি।
অনেকদিন পর আজকে আমরা আমাদের স্বপ্ন পূরণ হতে চলেছে, আমরা যাচ্ছি পুরুলিয়ার উদ্দেশ্যে অযোধ্যা পাহাড় দেখতে।
এখন আমরা আছি হাওড়ার ঠিক বাইরে। পুরো পুরো প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটা আমরা করব, তোমাদের দেখাবো।
আপনারা খালি দেখতে থাকুন।
আর ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করবে, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। চলো,
পুরুলিয়া যাওয়ার জন্য সবচেয়ে ভালো ট্রেন হলো চক্রধরপুর এক্সপ্রেস। এই ট্রেনটি হাওড়া থেকে প্রত্যেক দিন রাত্রিবেলা বারোটা আটে ছাড়ে, পরের দিন সকালবেলা আপনাকে পুরুলিয়া পৌঁছে দেয় সাড়ে আটটা নাগাদ। প্রতিদিনই এই, এই ট্রেনটা লেট থাকে। এছাড়াও আরও অনেক ট্রেন আছে পুরুলিয়া যাওয়ার জন্য।
পুরো সারা রাত ট্রেনে কাটিয়ে এই মাত্র জাস্ট নামলাম। আমরা নেমেছি বড়াভূমে। তো এখন এখান থেকে যাবো হোটেলে। আর সবাই দেখো সামনে আছে, পেছন পেছনে আছে, আর এদিকে পুরো সামনে পুরো টিম আছে। মানে পুরো রাত্রিটা যে কি গেল, আর ট্রেন এতটা লেট, পুরো রাত্রিটা যে কি গেল আমি কি বলবো। আর মুখ চোখের অবস্থা তোমরা বুঝতে পারছো। আর ট্রেন এতটা লেট, আর কি বলবো, সাড়ে ছটায় ঢোকানোর জায়গা, সেখানে এত লেটে ঢুকিয়েছে। হোটেলে যাই, হোটেলে গিয়ে তার বাকি কথা হচ্ছে, পুরো তারপর সাইট সিন তো দেখাবোই। আমরা নেমেছিলাম হচ্ছে বারাভূম স্টেশনে। দেখো আমাদের জন্য ইতিমধ্যেই কিন্তু আমাদের গাড়ি চলে এসছে। এবার গাড়িতে করে সবাই মিলে হোটেলে যাওয়া হবে।
সময়ের অন্তরালে মিশে যাবে একদিন সমস্ত স্মৃতি, অতীতের বেড়াজালে মেলে উঠবে ইতিহাসের ভ্রুকুটি। শহর মিলবে গ্রামে, গ্রাম মিশবে জঙ্গলে, আর পাহাড় মিশবে নদীতে।
আর যা মিশবে না সেটা হলো তোমার মুখের হাসি। এই রকমই হাসি মাখানো চিত্রনাট্যের বাস্তব স্বরূপ আমাদের প্রিয় পুরুলিয়া। কণায় কণায় ইতিহাস ও সভ্যতার ছাপ বহন করে চলেছে আমাদের ঐতিহ্য। আজ ভ্রমণ আমাদের সেই পুরুলিয়াতে, পুরো পুরুলিয়া ঘুরে দেখব। আমাদের প্রথম ডেস্টিনেশন হলো অযোধ্যা পাহাড়। ছোটনাগপুর মালভূমির অন্তর্গত পুরুলিয়ার অন্যতম পর্যটন কেন্দ্র হলো এই অযোধ্যা পাহাড়। এটি পুরুলিয়া জেলার সবথেকে বড় পাহাড় শ্রেণী। অযোধ্যা পাহাড়ের উচ্চতম শৃঙ্গ হলো গোড়গাবরু। অযোধ্যা পাহাড়ের গড় উচ্চতা প্রায় দু হাজার ফিট। এই পাহাড় থেকে যদি আপনারা এই প্রকৃতিটাকে অনুভব করেন, মনে একটা আলাদাই শান্তি পেয়ে যাবেন। আর ওপর থেকে নিচের ভিউটা জাস্ট দারুণ। যেদিকেই চোখ যাবে সেদিকেই শুধু সবুজে ঘেরা প্রকৃতি, সবুজে ঘেরা প্রকৃতি। পাহাড়ে ওঠার আগে খাওয়া দাওয়া কিন্তু আপনাদেরকে কমপ্লিট করে আসতে হবে, কারণ পাহাড়ের ওপরে কোনো খাবারের দোকান নেই।
আমরা এখন হিলটপে যাচ্ছি, কতগুলো সিঁড়ি জানি না, চেষ্টা করছি গোনার।
আমাদের যেতে হবে ওই পয়েন্টে, এখনো তোগুলো সিঁড়ি বাকি। ভিউটা দেখো তোমরা, শুধু ভিউটা দেখো, ভিউ ভিউটা দেখো জাস্ট। এটা হলো ভিউ। ওফ, কি অপূর্ব দৃশ্য! এই দৃশ্য চোখের সামনে না দেখলে বিশ্বাস করা যাবে না।
পর আমরা গেছিলাম একটা কাঠের দুর্গা মন্দির। এখানে নাকি একশো বছর ধরে মায়ের হাতে যে প্রদীপ থাকে সেই প্রদীপটা জ্বলছে। আমরা বলছি না, এখানকার মানুষজনই বলছে। আর এখানে ভেতরের দৃশ্যটা দুর্দান্ত, কিন্তু ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই বলে আমি কিন্তু ক্যামেরা করতে পারিনি। তোমরা পুরুলিয়া গেলে অবশ্যই কিন্তু কাঠের দুর্গা মন্দিরটা অবশ্যই দেখবে, তোমাদের কিন্তু ভালো লাগবে। আর ওই যে প্রদীপটা একশো বছর ধরে জ্বলছে। এরপর আমাদের ডেস্টিনেশন ছিল মার্বেল লেক, যেটি একদম নিচ থেকেও দেখা যায়, একদম ওপর থেকেও দেখা যায়। নিচ থেকে দেখলে অতটা ভিউ পাওয়া যায় না, কিন্তু ওপর থেকে দেখলে পুরো পরিবেশটা এবং তার যে ভিউটা পুরোটাই বোঝা যায়। ওপর থেকে ভিউটাকে দেখতে কিন্তু অসাধারণ লাগে, নিচ থেকে অতটা ভালো লাগে না, কিন্তু ওপর থেকে দেখতে দারুণ লাগে। এরপর আমরা কিন্তু দুপুরের লাঞ্চটা সেরে নিলাম। লাঞ্চে অনেক কিছু ছিল, কিন্তু অনেক কিছু থাকা সত্ত্বেও টেস্ট অতটা হ্যাবক কিছু ছিল না।
পাহাড় চত্বরে একটু কিন্তু খাবারের দাম বেশি রেস্টুরেন্টগুলোতে। এরপর আমাদের নেক্সট ডেস্টিনেশন ছিল বামনি ফলস। আপনারা যদি গরমকালের দিকে পুরুলিয়া বেড়াতে যান আর এখানে গিয়ে বামনি ফলস দেখেন তাহলে কিন্তু একটু আপনাদের অসুবিধা হতে পারে। অনেকগুলো সিঁড়ি ভেঙে নিচের দিকে নামতে গিয়ে তখন যখন ওপরে উঠবেন তখন একটু কষ্ট হতে পারে। আর এটা যদি শীতকালে যান তাহলে কোনো অসুবিধা হবে না। পুরুলিয়ায় এতগুলো জায়গার মধ্যে সবচেয়ে বেটার অ্যান্ড বেস্ট জায়গা হচ্ছে এই বামনি ফলস, যেটি আপনাদের মন আকর্ষণ করতে বাধ্য। পুরুলিয়া গিয়ে অবশ্যই কিন্তু আপনারা মুখোশ গ্রামে যাবেন, কারণ মুখোশ গ্রামে বিভিন্ন রকম হাতের তৈরি ওনাদের মুখোশ পাওয়া যায়। এখানে না গেলে পুরুলিয়া ঘোরাটা কিন্তু অসম্পূর্ণ রয়ে যাবে। আশা করি আমার এই ভিডিওটার মাধ্যমে আপনাদের এই পুরুলিয়া ভ্রমণের কিছু টিপস দিতে পারলাম। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে একটা করে লাইক করবেন, একটা করে কমেন্ট করবেন, আর চ্যানেলটা নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর বাকি ডিটেলস আমি আমার ডেসক্রিপশানে দিয়ে দেবো। একটু অন্য রকমভাবে ভিডিওটা বানানোর চেষ্টা করলাম এবং তোমাদের সাথে আমার নতুন যে বেড়ানোর অভিজ্ঞতা সেটাও শেয়ার করলাম। খুব তাড়াতাড়ি আবারও একটা নতুন ভিডিওর সাথে দেখা হচ্ছে। তাহলে আজকের মতো টাটা।